আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ। সো আজকের ভিডিওতে আলোচনা করব ইউনিয়ন সচিব পদের কাজ কি এবং ইউনিয়ন সচিব পদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। সো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার সুবিধার্থে আমি আলাদাভাবে একটি ফাইল তৈরি করেছি, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে ইউনিয়ন সচিব পদের কাজ কি এবং দায়িত্ব কর্তব্য। সো ইউনিয়ন সচিব পদের কাজ কি? তো উত্তর হবে, ইউনিয়ন পরিষদের অফিস ব্যবস্থাপনার যাবতীয় কাজ পরিচালনা করেন সচিব। তিনি ইউনিয়ন পরিষদের একজন দায়িত্বশীল কর্মচারী হিসেবে বাজেট তৈরি থেকে শুরু করে পরিকল্পনা প্রণয়ন পর্যন্ত অনেক রকম দায়িত্ব পালন করে থাকেন সচিব। সচিবের দায়িত্ব কর্তব্য নিম্নরূপ: নথি সংরক্ষণ। সচিব ইউনিয়ন পরিষদের সকল নথিপত্র সংরক্ষণ করার দায়িত্ব পালন করেন। সবার কার্য বিবরণী লিপিবদ্ধ করেন, প্রস্তাবনা বই সংরক্ষণ করেন। মাসিক সভার বিজ্ঞপ্তি থেকে শুরু করে সভার সকল সিদ্ধান্ত সদস্যদের জানানোর ব্যবস্থা করেন। মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক রিপোর্ট এবং মন্তব্য সচিব লিপিবদ্ধ করেন। অফিস ব্যবস্থাপনায় স্থানীয় পরিষদ পরিচালনার জন্য সরকারের আইন ও বিধি আছে, সেই আইন ও বিধি অনুযায়ী সচিব ইউনিয়ন পরিষদের অফিস ব্যবস্থাপনার কাজ করে থাকেন। অফিস পরিচালনার ক্ষেত্রে সচিব বিভিন্ন প্রয়োজনীয় নথি সংরক্ষণ করেন। চেয়ারম্যান হচ্ছেন জনপ্রতিনিধি এবং সচিব হচ্ছেন ইউনিয়ন পরিষদের স্থায়ী কর্মচারী। চেয়ারম্যান বিভিন্ন কাজে ব্যস্ত থাকায় অফিসের কাজে অনেক ক্ষেত্রে সময় দিতে পারেন না, সেক্ষেত্রে সচিব চেয়ারম্যানকে অফিসের কাজে সহায়তা করেন। ইউনিয়ন পরিষদের সকল সংবাদ আদান প্রদান এবং এগুলো লিপিবদ্ধ করেন ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সচিব। যোগাযোগ রক্ষার দায়িত্ব পালন করেন। বিধি, সংবাদ, চিঠিপত্র, টেলিগ্রাম ইত্যাদি সংরক্ষণ করেন এবং জেলা ও উপজেলা পর্যায়ে বিভিন্ন সরকারি অফিসের সাথে যোগাযোগ রক্ষা করেন। জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের সাথে যোগাযোগ করেন ইউনিয়ন সচিব। সো ইউনিয়ন পরিষদের সুষ্ঠু ব্যবস্থাপনা এবং পরিকল্পনা বাস্তবায়নের জন্য বাজেট তৈরিতে সচিব ভূমিকা পালন করেন। মহলাদার, দফতদারগণের বেতন, উন্নয়নমূলক কাজের ব্যয়ের খতিয়ান, অফিস পরিচালনার বিবিধ খরচ প্রদান, বছরের আয় ব্যয়ের খসড়া তৈরি করেন। আইনগতভাবে বিভিন্ন আয়ের উৎস বের করেন যা কার্যকর করে থাকেন চেয়ারম্যান। হিসাব ও নথিপত্র সংরক্ষণ। ইউনিয়ন পরিষদের হিসাব সংরক্ষণের দায়িত্ব পালন করেন ইউপি সচিব। ক্যাশ বই, কর রেট ও ফি আদায়ের বই এবং অন্যান্য আদায় ও লাইসেন্স প্রদানের রসিদ সংরক্ষণ করেন। বাড়ি ও জমির উপর কর আদায়, অনুদান, ঋণ, চাঁদা, অস্থাবর সম্পত্তির মালামালের স্টক বা স্টাম্প ইত্যাদি রেজিস্টার সমূহ নির্দিষ্ট ফরমে সচিব সংরক্ষণ করেন, যাতে ভবিষ্যতে কর্তৃপক্ষ বা প্রতিষ্ঠানের প্রয়োজনে অনতিবিলম্বে ও সহজে বের করা যায়। সম্পত্তি ব্যবস্থাপনা। ইউনিয়ন পরিষদের নিজস্ব সম্পত্তির ব্যবস্থাপনা, সংরক্ষণ, তদারক ও উন্নয়নের প্রয়োজনীয় কাগজপত্র সচিব সংরক্ষণ করেন, যেমন সম্পত্তি অর্জন, বিক্রয়, দান, বন্ধক, বিনিময়, ইজারা প্রভৃতি। ইউনিয়ন পরিষদের সম্পত্তির যাবতীয় দলিল, চুক্তিনামা ও সম্পত্তির ইজারা দলিল স্থায়ী নথি হিসাবে গার্ড ফাইলে সংরক্ষণ করে থাকেন ইউপি সচিব বা ইউনিয়ন পরিষদের সচিব। উন্নয়নমূলক কাজ, যেমন ইউনিয়ন পরিষদের উন্নয়নমূলক কাজ যথা রাস্তাঘাট নির্মাণ, সেতু নির্মাণ, খনন কাজ, নলকূপ স্থাপন প্রভৃতির বাউচার বা রসিদ সংরক্ষণ করেন। হাটবাজার উন্নয়ন সংক্রান্ত খাতাপত্র যেমন ক্যাশ বই, ব্যাংকের হিসাব বই, চেক বই, রেজিস্টার ও ব্যাংকে টাকা জমা দেওয়ার ডিপোজিট বই, চিঠিপত্র প্রেরণ ও প্রাপ্তি রেজিস্টার এবং বিবিধ খরচের বাউচার, গার্ড ফাইল ইত্যাদি সংরক্ষণ করেন ইউপি সচিব। বিচারমূলক কার্যক্রমের আওতায় বিচার বা সালিশ অনুষ্ঠিত হবার আগে ফরিয়াদি এজাহার করতে যে ফি জমা দেয় সচিব তা গ্রহণ করেন। সচিব চেয়ারম্যানের আদেশে গ্রাম পুলিশের মারফতে আসামিকে সমন জারি বা নোটিশ প্রদান করেন। বিচারের রায় ঘোষণা ও এ সংক্রান্ত কাগজপত্র সচিব নথি আকারে রেকর্ড করে থাকেন। প্রকল্প প্রণয়নে প্রকল্প তৈরি করতে ইউনিয়ন পরিষদের সচিব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এক্ষেত্রে তিনি তার মূল্যবান অভিজ্ঞতা ও ধারণা দিয়ে সাহায্য করতে পারেন। প্রকল্প তৈরির পর্যায়ে প্রকল্পের উদ্দেশ্য, আনুমানিক ব্যয় ও অর্থ যোগানের বিষয়ে চেয়ারম্যান ও পরিষদকে সাহায্য করেন। প্রকল্প বাস্তবায়নে সচিব প্রকল্প তত্ত্বাবধায়ক ও মনিটরিং ক্ষেত্রে ভূমিকা পালন করেন। প্রকল্প মূল্যায়নের সময় ভবিষ্যতের জন্য সতর্কতা এবং প্রয়োজনীয় সংশোধনী বিষয়ে মত দেন তিনি। ইউনিয়ন পরিষদের বিজিডি কমিটিতে সচিব সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেন এবং প্রকল্পের প্রয়োজনীয় নথিপত্র সংরক্ষণ করে ইউনিয়ন পরিষদকে সহায়তা করেন ইউনিয়ন পরিষদের সচিব। ইউনিয়ন পরিষদের ট্যাক্স বই তালিকা দেখে রিলিফ বা সাহায্য কোন কোন দরিদ্র ব্যক্তিদের মধ্যে বন্টন করা যাবে তা ডিপি লিস্ট তৈরি করতে সহায়তা করেন। ওয়ার্কস প্রোগ্রামের বিভিন্ন সভার আলোচনা, প্রস্তাবনা বা আলোচ্য সূচি এবং কার্যবিবরণী মন্তব্য লিপিবদ্ধ করেন। বিভিন্ন কর্মসূচি প্রণয়ন, বাস্তবায়ন ও মূল্যায়নের নথি সংরক্ষণ করেন। তিনি নীতি প্রণয়ন, তথ্য সংগ্রহ, কর্মসূচি বাস্তবায়ন প্রভৃতি ক্ষেত্রে চেয়ারম্যানকে সহায়তা প্রদান করেন। সো এই সকল বিষয়ের দায়িত্ব এবং কর্তব্য পালন করে থাকে একজন ইউনিয়ন পরিষদের সচিব। সো ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।